কক্সবাজার মানেই যেন নতুনত্ব। কথাই শোনা যেত, চাইলে প্রাচীনকালের রাজা মহারাজারা একবেলা না খেয়ে কাটিয়ে দিতে পারত, কিন্তু চা ছাড়া যেন পুরো জীবনটাই অচল। সেই ঐতিহ্যকে ধরে রেখেছে কক্সবাজারের লাবণী বিচের বিখ্যাত এই রাজা চা। তাদের চায়ের সুনাম শুধু জনসাধারণের মুখে নয়, বিভিন্ন পত্রিকায় উঠে এসেছে তাদের ঐতিহ্য ভরা চায়ের এই ইতিহাস। আজকে আমরা দেখব আসলে এই চায়ে কি আছে, কেন এত দূর থেকে মানুষ এই বিখ্যাত রাজা চা খেতে আসে। চলেন তাহলে প্রথম থেকেই শুরু করা যাক। ঐতিহ্যে ভরা বিখ্যাত রাজা চাটি কক্সবাজারের লাবণী বিচে অবস্থিত। কক্সবাজারের ডলফিন মোড় থেকে মাত্র 20 টাকার মাধ্যমে যে কোনো অটো অথবা রিক্সার মাধ্যমে আপনি চলে যেতে পারবেন এই বিখ্যাত রাজা চার দোকানে। চায়ের প্রতিটি আইটেম জিভে লেগে থাকার মতো সুস্বাদু। বিভিন্ন ধরনের তামা, পিতল, দস্তার মাধ্যমে এখানে ঐতিহাসিক বিখ্যাত রাজা চায়ের সকল ধরনের আসবাবপত্র বানানো হয়েছে। মাত্র 30 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 50 টাকার মাধ্যমে আপনি লাল চা থেকে শুরু করে মালাইকারি চাও পেয়ে যাবেন এখানে।
অলরাইট গাইস, লাবণী বিচে একটি স্পেশাল রাজা চা আছে। এর আগে আমি একবার খাইছিলাম, তবে পরবর্তীতে আর কখনো খাওয়া হয়নি। সে কারণে আজকে চিনতেছিলাম না এটা কোথায় আছে। আজকে গাড়ি দিয়ে আসা। সুগন্ধা বিচ থেকে জাস্ট 1 মিনিট লাগে। চাটা সত্যিই অসাধারণ, দেখতে যেরকম জোস। এর আগেও আমি একবার খেয়েছিলাম, সত্যিই ভালো লাগে। তো আজকে দেখি এই চাটা কীরকম লাগে, আগের স্বাদটা কি ফিরে পাই কিনা। বিসমিল্লাহ। This my honest review. সত্যিই জোস, তবে একটু গরম লাগছে। যাই হোক, কক্সবাজার আসলে বিখ্যাত রাজা চার অনেক আইটেম আছে, আপনারা চাইলে খাইতে পারেন, সত্যি অনেক মজাদার। আমি আগেরবার অলমোস্ট 10 মান্থ অ্যাগো, 10 মাস আগে এখানে এসেছিলাম। সেই মজাটা মুখে লেগে থাকার কারণেই অনুসন্ধানের মাধ্যমে আসতে পারছি। আসলে একবার হলেও খেয়ে যাবেন। শুধু আমার মতো সাধারণ পাবলিকের মুখের কথা না, এই চাটি সত্যিই বিখ্যাত। আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক ইত্তেফাক সহ অনেক ধরনের পত্রিকা তাদেরকে নিয়ে পজিটিভ নিউজ করেছে এবং সেটা এখানে টাঙানো রয়েছে। এছাড়াও সবথেকে বেশি অবাক হয়েছি তাদের দোকান মালিক ও চাঁদ দেখে দূরবীক্ষণের মাধ্যমে সেটা দোকানে রেখে দিয়েছে। জিজ্ঞেস করার পরে শখবশত এটা দেখা হয়, প্রফেশনালি অথবা ঐতিহ্য ওরকম কিছু নয়, তবে সব কিছু মিলিয়ে এই বিখ্যাত রাজা চাটি সত্যি রাজার মতোই বিখ্যাত এবং রাজকীয় বেশেই পরিবেশন করা হয়।
বন্ধুরা, সত্যি বলতে এখনও আমার মুখে লেগে আছে পরম যত্নে বানানো এই রাজা চাটি। তাদের বেশ কয়েকটা ফ্লেভার রয়েছে, এর ভিতরে মালাইকারি ফ্লেভারটি আমার কাছে সত্যি মনোমুগ্ধকর লাগে।